আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইউরোপ মহাদেশের একটি উন্নত দেশ জার্মানি নিয়ে। জার্মানির সরকারি নাম ফেডারেল রিপাবলিক অফ জার্মানি। এটি মধ্য ও পশ্চিম ইউরোপের একটি দেশ। দেশটির উত্তরে উত্তর সাগর ও ডেনমার্ক, পূর্বে পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র, দক্ষিণে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড এবং পশ্চিম সীমান্তে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম ও নেদারল্যান্ডস অবস্থিত। জার্মানি বিশ্বের অন্যতম শিল্প উন্নত দেশ। দেশটির অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জাপানের পরে বিশ্বের চতুর্থ বৃহত্তম। একই সাথে দেশটি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত পর্বতমালা দেশটির প্রকৃতিকে বৈচিত্র্যময় করেছে। দেশটির মধ্যে দিয়ে ইউরোপের অনেকগুলো প্রধান নদী। তাহলে বন্ধুরা চলুন জার্মানি দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। বর্তমানে জার্মানি অঞ্চলটি 843 অব্দে ক্যারোলিঞ্জিয়ান সাম্রাজ্যের বিভাজনের ফলে সৃষ্টি হয়। সাম্রাজ্যটিতে ফ্রান্স ও অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে 1815 সালে প্রুশিয়ার নেতৃত্বে জার্মান রাষ্ট্রগুলো একটি কনফেডারেশন গঠন করেন, যা 1867 সাল পর্যন্ত স্থায়ী ছিল। পরে বিংশ শতাব্দীর শুরুতে জার্মানি ইউরোপে আধিপত্য বিস্তার করেন এবং তারা আধিপত্য স্থাপনের চেষ্টা চালালে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। 1918 সালের যুদ্ধে জার্মানির পরাজয় ঘটলে রাজনৈতিক ও অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরবর্তীতে 1939 সালে জার্মানির আগ্রাসনের ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়। 1945 সালে মিত্রশক্তি জার্মানিকে পরাজিত করে। এরপর মিত্র দেশগুলো চারটে অঞ্চলে বিভক্ত হয়। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যে মিত্রতা 1940 দশকের শেষে ভেঙে গেলে সোভিয়েত অঞ্চলটি পূর্ব জার্মানে পরিণত হয়। পশ্চিম অঞ্চলে 1940 দশকের শেষে বাকি তিন অংশ নিয়ে পশ্চিম জার্মানি গঠিত হয়। মাঝখানে তৈরি করা হয় বার্লিন প্রাচীর। পরে 1989 সালে পূর্ব পশ্চিমে বার্লিনের বাসিন্দারা বার্লিন প্রাচীর ভেঙে ফেলেন। 3,57,000 বর্গ কিলোমিটার আয়তনের এ দেশটিতে বর্তমানে মোট জনসংখ্যা 8.5 কোটি, অর্থাৎ 8.5 কোটি প্রায়। আয়তনের দিক দিয়ে জার্মানি বিশ্বের 62তম দেশ। জার্মানির সরকারি ভাষা জার্মান। এটি ইউরোপীয় ইউনিয়নের 24টি সরকারি ভাষার একটি। একই সাথে দেশটির বেশিরভাগ মানুষ জার্মান ভাষাতেই কথা বলে থাকেন। খ্রিস্ট ধর্ম দেশটির প্রধান ধর্ম। দেশের প্রায় 70% মানুষ খ্রিস্ট ধর্ম বিশ্বাসী। বাকিদের মধ্যে 28% নাস্তিক এবং 2% অন্যান্য ধর্মে বিশ্বাসী। বার্লিন জার্মানির রাজধানী এবং বৃহত্তম শহর। এটি ইউরোপ মহাদেশের একটি অন্যতম ঐতিহাসিক শহর। শহরটির মাঝখানে জার্মানির একটি রাজ্য রয়েছে। বর্তমানে শহরটিতে প্রায় 34 লক্ষেরও বেশি লোক বাস করেন। বিশ্বের 184টি দেশ থেকে আগত 4,30,000 অভিবাসী বার্লিনে বাস করেন।
একই সাথে বিমান ও রেল যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই দেশটিতে। বিশ্বের অনেক নামকরা ব্যবসা ও শিক্ষা প্রতিষ্ঠানও এই শহরে অবস্থিত। দেশটি নাতিশীতোষ্ণ জলবায়ু বিদ্যমান। দেশটির গড় বার্ষিক তাপমাত্রা শীতকালে ১৩ ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে ২০ ডিগ্রি সেলসিয়াস। জার্মানি পরিবেশ সচেতন জাতি হিসেবে বেশ পরিচিত। বেশিরভাগ জার্মানি বৈশ্বিক উষ্ণায়নের ব্যাপারে সচেতন। এছাড়াও তারা ক্ষতিকর গ্যাসের অল্প নির্গমন নিশ্চিত করতে তারা নবায়নযোগ্য শক্তি ব্যবহার করেন। জার্মানিকে প্রায় বলা হয়ে থাকে কবি ও চিন্তাবিদদের দেশ। জার্মানিরা পশ্চিমা সংস্কৃতিতে বহু অবদান রেখেছেন। দেশটিতে অনেক বিখ্যাত শিল্পী, স্থাপত্যবিদ, সঙ্গীতশিল্পী ও বিজ্ঞানীরা জন্মগ্রহণ করেন। এদের মধ্যে ইয়োহান সেবাস্টিয়ান বাখ এবং লুডভিগ ফ্যান বেটোফেন সারা বিশ্বের সবচেয়ে বেশি পরিচিত। বিশ্বের সবচেয়ে বড় কার কোম্পানিগুলো জার্মানিতে অবস্থিত, যেমন জার্মান কোম্পানিগুলোর ওডি, মার্সিডিজ, BMW সারা বিশ্বের কার কোম্পানি হিসেবে পরিচিত। বিশ্বের দীর্ঘতম মোটরওয়ে জার্মানিতে অবস্থিত। স্থানীয়ভাবে অটোবান নামেও এটি পরিচিত। এছাড়াও জার্মানিতে দুটি বৃহত্তম বিমানবন্দর রয়েছে। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। ২০১৪ সাল থেকে জার্মানিতে লেখাপড়া একদম ফ্রি, এমনকি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। দেশটির বর্তমান সাক্ষরতার হার ৯৯%। জার্মানির সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। দেশটির মোট ৪ বার ফিফা ফুটবল বিশ্বকাপ জিতেছে। অর্থনৈতিকভাবে অত্যন্ত উন্নত দেশ জার্মানি। এটি ইউরোপের বৃহত্তম এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ। যোগ্যতা সম্পন্ন শ্রমিক, উন্নত অবকাঠামো, মূলধনের বৃহৎ মজুদ, দুর্নীতির নিম্ন হার ও উচ্চ উদ্ভাবনী ক্ষমতা ইত্যাদি বিশিষ্ট সম্পূর্ণ সোশ্যাল মার্কেট ইকোনমি জার্মানিতে বিদ্যমান। দেশটির সামগ্রিক জিডিপির ৭০% সেবা খাত ও ৩০.১% শিল্প এবং ০.৯% জুড়ে রয়েছে কৃষি। পর্যটনের দিক দিয়েও জার্মানি বিশ্বের নবমতম দেশ। জার্মানির সরকারি মুদ্রা ইউরো। ১ ইউরো সমান প্রায় বাংলাদেশি ৯৬ টাকা এবং ৮৫ ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপির প্রায় ৩.৮৬৩ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৪৬,৬৫৩ মার্কিন ডলার। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।